আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি রইল পবিত্র রমজানের শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি এখন আছি লেমুবাড়ি পোঠাল ঘাটে। তো এখানে কিছু মানুষদের মাঝে আজ আমি ইফতার বিতরণ করতে আসছি। চলুন বন্ধুরা, দেখা যাক। আমি এখানকার যারা এই নৌকা পারাপার হয়, এপার ওপার যায়, তাদের মধ্যে আমি বিভিন্ন ধরনের ইসলামিক সাধারণ জ্ঞানের প্রশ্ন করব। তারা যদি উত্তর দিতে পারে ইনশাল্লাহ আমি তাদেরকে ইফতার দিব আর কি। আর যদি নাও দিতে পারে তাও আমি দেওয়ার চেষ্টা করব। আপনার নামটা কি ভাই?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই, রোজা আছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ রোজা আছে।
রোজা আছে। আপনার বাসা কোথায়?
পোটাল, মধ্য পোটাল।
পুটাইল না? তো ভাই আপনাকে প্রশ্ন করতেছি, আপনি আপনার পেশাটা কি ভাই?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। বাসায় কে কে আছে?
বাসায় বাবা আছে আর নিজের ফ্যামিলি।
ফ্যামিলি আছে না? বাবা কি রোজা আছে?
না, বাবা রোজা নাই, ফ্যামিলি রোজা, রোজা।
ফ্যামিলি আছে রোজা না? মানে ভাবি আছে রোজা। তো আপনাকে এই প্রশ্নটা হলো, কবরে, হ্যাঁ, মানুষ যখন মারা যায় কবরে শোয়ানোর পরে তাকে যে তিনটা প্রশ্ন করা হয়, মুনকার এবং নাকির, সে তিনটা প্রশ্ন কি আপনি জানেন? মানে কি প্রশ্ন করবে এটা কি আপনি জানেন?
কি কি
এটা কিন্তু ভাই আমরা যারা ইমানদার বা বলতে চান আমরা যারা মুসলিম বা প্রত্যেক মুসলিম অমুসলিম প্রত্যেক মানুষকে কিন্তু এই প্রশ্নটা কিন্তু করবে, এটা কি জানেন? কবরে মানে যখন মুর্দাকে শোয়ানো হবে, শোয়ায় আমরা যখন বা আত্মীয় স্বজন যারা যখন যারা চলে যাবে মাটি দিয়ে, তারপরে কিন্তু কোশ্চেনটা করবে।
জি হুম
আপনি কি জানেন সেই প্রশ্নটা কি? তিনটা প্রশ্ন।
সঠিক মনে খেয়াল নাই।
আর সেই তিনটা প্রশ্ন আমি আপনাকে বলি। প্রথম প্রশ্ন হলো আপনার রবকে?
আল্লাহ,
আল্লাহ। তারপর বলবে যে আপনার নবীকে?
চলে ইসলাম,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর বলবে যে আপনার দিনকে? দিন মানে আপনি কি ইসলাম, আপনার দিন মানে আপনি কোন ধর্ম পালন করেন।
রাসূল ইসলাম,
এই এই তিনটা প্রশ্ন কিন্তু ভাই আপনি যদি এই ইহজীবনে মানে বর্তমানে জীবিত অবস্থায় যদি আপনি না জানেন, পরবর্তীতে কিন্তু আপনি উত্তরটা দিতে পারবেন না।
ইসলাম।
তো অবশ্যই কিন্তু এটা জানা রাখা উচিত। ভাই দাঁড়ান, একটা আপনি খাবেন ইফতারের সময়, একটা ভাবিকে দিবেন বা বাচ্চা কাচ্চা যাই আছে, ঠিক আছে? আর অবশ্যই ভাই ঠিক আছে, এই জিনিসগুলো আপনি নিজে জানলেন, আপনার পরিবারের মানুষের কাছে জিজ্ঞাবেন যে ঠিক আছে, এটা কিন্তু না জানলে ভাই আল্লাহ এমন শাস্তি দিবে, মানে আখেরাতে শাস্তি পরে, জাহান্নাম মানে জাহান্নাম, তারপরে জান্নাত সেগুলো পরে, কিন্তু এই প্রশ্নের উত্তর না দিতে পারলে কিন্তু ভাই জীবন ভাই বৃথা।
হুম
অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, রোজা আছেন তো অবশ্যই না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাই?
মকবুল হোসাইন,
মকবুল হোসেন। আপনার বাসা কোথায়?
আমার পাশে মধ্যপোটাই।
মধ্যপুটাইল। আপনি রং মিস্ত্রি একজন না?
না, আপাতত আমি ওয়েল্ডিং মিস্ত্রি, রং মিস্ত্রি নাই বিদায় আমি করতেছি।
তো ভাই একটা প্রশ্ন, ইসলামিক প্রশ্ন, ঠিক আছে? সেটা হলো কোন নবীর উম্মতদের বানর তৈরি করে মানে বানর করছিল আল্লাহ অভিশাপ, আল্লাহর অভিশাপে তারা বানর হয়ে গেছিল, এটা কি জানেন আপনি?
না, তা তো সঠিক জানি, নূহ আলাইহিস সালামের উম্মতদের নাকি।
তা না না না, নূহ আলাইহিস সালাম তো উনি তো কিস্তি বানাইছিল, নৌকা বানাইছিল, ওনার ইয়েতে উম্মতের প্লাবনে ডুবে গেছিল তারা।
হ্যাঁ, কিন্তু সঠিক জানা নাই আমার।
আচ্ছা, সঠিক জানে না, ঠিক আছে। এটা হলো দাউদ আলাইহিস সালামের উম্মতদের, ঠিক আছে। তো আপনাকে মানে আরেকটা প্রশ্ন করি, সেটা হলো মুসলিম জাতির পিতা কে, সেটা কি আপনি জানেন?
হ্যাঁ, আদম আলাইহিস সালাম,
কে মুসলিম জাতির পিতা?
ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ,
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে ভাই। ভাইয়ের নামটা কি যেন বলছেন?
মকবুল হোসেন।
আপনি কি এখন বাসায় যাবেন?
হয়তো আর পনেরো বিশ মিনিট পর।
ইফতারের জন্য বাসায় যাবেন না? বাসায় কে কি রোজা আছে?
বাসায় শুধু আমার বাচ্চা ব্যতীত আর সব
ও কি রোজা আছে?
রোজা নাই, ছোট বাচ্চা। এই
তো মকবুল ভাই, আমরা এই রমজান মাসে আর কি একটা প্ল্যান করেছিলাম, সেটা হলো এই সাধারণ মানুষদের মধ্যে যারা ইমানদার বা মেহনতি মানুষ যারা আছে তাদের মাধ্যমে যে সাধারণ জ্ঞান, ইসলামিক সাধারণ জ্ঞান বিষয়ক আর কি প্রশ্ন উত্তর, তো যারা পারে তাদেরকেও আমরা চেষ্টা করি কিছু ইফতার তাদের মধ্যে বিতরণ করা, যারা না পারে তাদেরকে আমরা প্রশ্নটা বলে দিই, উত্তরটা বলে দিই, তারপর তাদের মাঝে ইফতার বিতরণ করি। তো মকবুল ভাই, এটা আপনি এবং আপনার পরিবার সবাই মিলে যতটুকু আমার সামর্থ্য এটা ই করবেন, তাহলে ভালো লাগবে আর কি।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে।